সারাদিনে খাটুনির পরও যদি ঘুম না আসে, অনেকে মনে করেন ইনসমনিয়া বা অনিদ্রায় ভুগছেন। আর এ থেকে মুক্তি পেতে অনেকে ঘুমের ওষুধের আশ্রয় নেন। আর এই ঘুমের ওষুধের অভ্যাসের কারণে নানা ধরনের সমস্যা হতে পারে। সাম্প্রতিক এক গবেষণা থেকে দেখা যায়, যারা ঘুমের ওষুধের উপর নির্ভরশীল তাদের ক্যান্সার হওয়ার ঝুঁকি রয়েছে। তবে বেশ কিছু খাবার রয়েছে যেগুলো অনিদ্রার সমস্যা কিছুটা কমাতে সাহায্য করে। কলায় রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, আর মানুষের শরীরে পটাশিয়ামের উপস্থিতি রাতে ঘুম কতটা গাঢ় হবে সেটি নিয়ন্ত্রণ করে। তাছাড়া কলার ম্যাগনেসিয়াম রাতে ঘুম হতে সাহায্য করে। তাই ঘুমের ওষুধ বাদ দিয়ে রাতে কলা খেয়ে বিছানায় যেতে পারেন। ঘুমোতে যাওয়ার আধা ঘন্টা আগে হার্বাল চা বা হালকা গরম দুধের সঙ্গে এক চামচ মধু মিশিয়ে খেতে পারেন। মধু স্নায়ু শীতল করতে সাহায্য করে, ফলে ঘুম আসতে সহজ হয়। শরীরে সেরোটোনিন হরমোনের পরিমাণ বাড়াতে সাহায্য করে বাদাম। এই হরমোন মস্তিষ্কে সুখের অনুভূতি সৃষ্টি করে। বাদামেও রয়েছে ম্যাগনেসিয়াম। রাতে ঘুমোতে যাওয়ার আগে 10 থেকে 15টি বাদাম ভালো ঘুম হতে সাহায্য করবে। দুগ্ধজাত খাবার হিসেবে দইয়ে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। এই উপাদান ঘুমে সাহায্য করে ট্রাইড্রোফেন এবং মেলাটোনিন হরমোন বাড়াতে সাহায্য করে। তাই রাতে ঘুমানোর আগে দই খাওয়ার অভ্যাস গড়ে তুললে ভালো ঘুম হওয়ার সম্ভাবনা বাড়ে। অনেকে মনে করেন লাল চা বা গ্রিন টি এর মতো ক্যাফেইন সমৃদ্ধ ভেষজ চাগুলো রাতে ঘুমের ব্যাঘাত ঘটায়। তবে গবেষণায় দেখা গেছে ক্যামোমাইল সমৃদ্ধ ভেষজ চা দুশ্চিন্তা কমায় এবং অনিদ্রা সমস্যা কমাতেও সাহায্য করে। আঙ্গুর শরীরে মেলাটোনিন হরমোন তৈরিতে সাহায্য করে, আর এই হরমোন ঘুমে সাহায্য করে। ডিমে রয়েছে ট্রাইটোফ্যান নামক এক ধরনের অ্যামিনো অ্যাসিড। এই উপাদান ঘুম বাড়াতে সাহায্য করে। তাই ঘুমানোর আগে খাওয়ার জন্য আদর্শ একটি খাবার হলো ডিম।